ছোট এবং বড় সব ধরনের মোবাইল আপনারা এটাতে লাগাতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি জিরো টেন, এটা সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সের কোয়ালিটিটা অনেকটা ভালো, গ্লাস কোয়ালিটিও ভালো, ভিডিওর কোয়ালিটিও ভালোভাবে দেখতে পারেন। এটা হচ্ছে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সটির প্রাইস রাখতেছি মাত্র চোদ্দশো টাকা। হেডফোন সহ একটা VR Box, যেটা হচ্ছে আপনারা এটা দিয়ে কিন্তু আপনারা three D game, video play সবগুলো কিন্তু আপনারা করতে পারেন। জি পনেরো, গ্লাস কোয়ালিটি ভালো, এটা কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত display supported. G zero seven এই VR বক্সটি লুক কোয়ালিটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটা কোয়ালিটি এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। জি জিরো টু এফ এই VR বক্সটি কিন্তু আপনার কিন্তু এটার বক্সটা থাকবে, কিন্তু এই বক্সটা থাকবে, যেটা হচ্ছে আপনার বক্সটা যেরকম কোয়ালিটি থাকবে এবং হচ্ছে হেডফোনটার কোয়ালিটিটা কিন্তু ওরকমই থাকবে, ভিডিওর কোয়ালিটি ওরকম থাকবে। এবং VR বক্সটি কিন্তু আপনি যখন এটা যখন এইভাবে যখন মাথায় নিয়ে পড়বেন তখন কিন্তু আপনার কিন্তু একটা অন্যরকম একটা ফিল চলে আসবে যে আমি একটা VR Box পরেছি,
মনে হয় যে অন্য কোনো জগতে আছে নাকি?
জগতে আছেন। জি, এই
welcome করছি Arfan Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো থ্রি ডি VR Box. দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশন এখানে ডিসপ্লে করা আছে। আর আজকে আমরা চলে আসছি Friend Gadget-এ। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় সানি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ারদের জন্য আজকে কালেকশন থাকবে হচ্ছে শাইন কনের VR Box. শাইন কনের হচ্ছে আমাদের কাছে কিন্তু আজকে অনেকগুলো মডেল আছে VR বক্সের, যারা হচ্ছে থ্রি ডি এবং থ্রি সিক্সটি ভিডিও এবং গেম খেলতে চাচ্ছেন, একটা VR বক্সের অপূর্ণতা আছে, তাদের জন্য আজকে VR বক্সটি থাকবে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Dhaka New Elephant Road, Alpona Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. এবং হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশে। স্ক্রিনে দেখা যে নাম্বারটি আছে, এই নাম্বারে জাস্ট একটা এস এম এস দিয়ে দিবেন এবং হচ্ছে VR বক্সটি নেওয়ার পর হচ্ছে কোন VR বক্সটির মডেলটি হয়তো স্ক্রিনশটটি দিয়ে দিবেন। তো আজকে কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার পর আমরা সর্বপ্রথম যে VR বক্সটি দেখাবো G zero five, G zero five এই VR বক্সটি। এই VR বক্সটি হচ্ছে ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। VR বক্সটি ছোট ছোট এবং বড় সব ধরনের মোবাইল আপনারা এটাতে লাগাতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এটা হচ্ছে শাইন কনের একটা VR Box. এটার মডেল হচ্ছে G zero ten, G zero ten, এটা সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা লাগে আপনারা জি জিরো টেন এই VR বক্সটি নিতে পারবেন।
চোদ্দশো টাকা।
তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এই VR বক্সটির মধ্যে থেকে G zero four R A, G zero four A এই VR বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা আপনার কিন্তু জি জিরো ফোর এ এই VR বক্সটি নিতে পারবেন, যেটা থেকে আপনার ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স ইঞ্চি পর্যন্ত display supported. G zero four A এই VR বক্সটি ব্ল্যাক কালার একটা VR Box এটা। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটা দেখাবো, এই VR বক্সটা থেকে আপনার G zero six A, G zero six A এই VR বক্সটির কোয়ালিটিটা অনেকটা ভালো, গ্লাস কোয়ালিটিও ভালো, ভিডিওর কোয়ালিটিও ভালোভাবে দেখতে পারেন।
G zero six A
এটা হচ্ছে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সটির প্রাইস রাখতেছি মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা আপনারা কিন্তু জি জিরো সিক্স এ এই VR বক্সটি, এই মডেলের VR বক্সটি আপনারা নিতে পারবেন।
চোদ্দশো টাকা।
তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এটার মধ্যে থেকে জি জিরো জি পনেরো, এগুলো কিন্তু একদম আপডেট একটা মডেল, শাইনকনের VR Box জি পনেরো। এই VR বক্সটি যেটা হচ্ছে আপনারা ফোর পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই জি পনেরো এই VR বক্সটির প্রাইস রাখতেছি মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আপনারা কিন্তু জি পনেরো এই VR বক্সটি আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্ট হচ্ছে আপনারা জি জিরো জি তেরো শাইনকনের জি তেরো VR বক্সটি। এই VR বক্সটি কিন্তু আপনারা ছোট বড় সবগুলো মোবাইলে আপনারা ইউজ করতে পারবেন, সব ধরনের video, three D video, three sixty video দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা কিন্তু ফোর পয়েন্ট সেভেন থেকে সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড জি তেরো এই VR বক্সটি। জি তেরো এই VR বক্সটির দাম রাখতেছি আমরা একদম রিজনেবল প্রাইস রাখতেছি, যেটার দাম পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। একদম হাই কোয়ালিটি, ভালো মানের একটা প্লাস্টিক দেওয়া, গ্লাস কোয়ালিটি ভালো দেওয়া, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায়।
জি। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটা দেখাবো এখন, এখন প্রত্যেকটা VR Box থাকবে হেডফোন সহ। হেডফোন সহ একটা VR Box, যেটা হচ্ছে আপনারা এটা দিয়ে কিন্তু আপনারা three D game, video play সবগুলো কিন্তু আপনারা করতে পারেন। জি পনেরো গ্লাস কোয়ালিটি ভালো, এটা কিন্তু সেভেন ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সটির প্রাইস থাকতেছে আমরা মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা আপনারা কিন্তু জি পনেরো এই VR বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এই VR বক্সটির মডেল হচ্ছে আপনারা G zero four E A, G zero four E A headphone সহ এই VR বক্সটি। এই VR বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা কিন্তু একটা হেডফোন সহ প্রোডাক্ট, যেটার দামটা একটু রিজনেবল, হাতের নাগালেই থাকবে আপনাদেরকে। এটার মডেলটা হচ্ছে আপনারা G zero six E B headphone সহ এই VR বক্সটি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র উনিশশো টাকা হলে কিন্তু আপনারা খুব সুন্দর ভালো কোয়ালিটির একটা VR Box নিতে পারবেন। এবং হেডফোনগুলো কিন্তু আপনারা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, বড় এবং ছোট সবাদের জন্য কিন্তু এই হেডফোনগুলো ইউজ করে VR বক্সগুলো দেখতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনারা G zero seven, G zero seven এই VR বক্সটি লুক কোয়ালিটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটা কোয়ালিটি এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই VR বক্সটির প্রাইস রাখতেছে আমরা মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা হলে আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারেন। হেডফোনটা হচ্ছে আপনারা যেরকম ভাবে খুশি বড় ছোট করে নিতে পারবেন। মাত্র আঠাইশশো টাকা হলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন জি জিরো সেভেন।
হেডফোন হচ্ছে প্রয়োজন মতো বড় ছোট করে নিতে পারবে।
জি। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটা দেখাবো, এই VR বক্সটা হচ্ছে থাকছে হচ্ছে গিয়ে হেডফোনটা থাকছে একদম ব্লুটুথ সহ, ব্লুটুথ সহ হেডফোনটা থাকতেছে। হেডফোনগুলো ছোট বড় করে নিতে পারবেন এবং গ্লাসটা থাকছে ব্লু আই গ্লাস, যেটা হচ্ছে ব্লুটুথের মধ্যে কানেক্ট করতে পারবেন এবং গ্লাস কোয়ালিটিটা খুব ভালো হওয়ার কারণে ভিডিওটা কিন্তু আপনারা খুব এইচডি তে দেখতে পারবেন। এই VR বক্সটির প্রাইস রাখতেছি আমরা মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন। সর্বশেষ হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো শাইনকনের জি জিরো টু E F G zero two F. এই VR বক্সটি কিন্তু আপনার কিন্তু এটার বক্সটা থাকবে, কিন্তু এই বক্সটা থাকবে, যেটা হচ্ছে আপনার বক্সটা যেরকম কোয়ালিটি থাকবে এবং হচ্ছে হেডফোনটার কোয়ালিটিটা কিন্তু ওরকমই থাকবে, ভিডিওর কোয়ালিটি ওরকম থাকবে। এবং VR বক্সটি কিন্তু আপনি যখন এটা যখন এইভাবে যখন মাথায় নিয়ে পড়বেন তখন কিন্তু আপনার কিন্তু একটা অন্যরকম একটা ফিল চলে আসবে যে আমি একটা VR Box পরেছি,
মনে হয় যে অন্য কোনো জগতে আছে নাকি?
জগতে আছেন। জি, এই VR বক্সটির প্রাইস রাখতেছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা জি, চার হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
এছাড়া কিন্তু আমাদের সুবিধা সার্ভিস তো কোনো শেষ নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget.